শিক্ষার্থীবৃন্দ, তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ হাফিজ। আর আজকের আলোচনার বিষয় হচ্ছে উৎপাদন ব্যয় বিবরণী। আজকের আলোচনার বিষয় হচ্ছে উৎপাদন ব্যয় বিবরণী, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় পত্রের অধ্যায় 7। আজকে আমরা আলাপ করব তাহলে উৎপাদন ব্যয় বিবরণী। একটা প্রতিষ্ঠান তাদের উৎপাদিত পণ্যের ব্যয় কিভাবে নির্ধারণ করে, বা একজন উৎপাদনকারী তিনি যে পণ্য উৎপাদন করেন সেই পণ্যের উৎপাদন ব্যয় কিভাবে নির্ধারণ করেন সেটা আজকে আমরা দেখব। আর ওই পণ্য বিক্রি করে তিনি যে মুনাফা করেন সেই মুনাফাটা নির্ণয় করা আজকে আমরা দেখব। তাহলে একজন ব্যবসায়ী বা উৎপাদনকারী তার পণ্যের এই যে ব্যয় নির্ধারণ করবেন, বিভিন্ন কারণ আছে। কারণ পণ্যের বিক্রয় মূল্য নির্ধারণ করতে হবে, কারণ আগে ব্যয় জানতে হবে, তারপরে সেই পণ্যের বিক্রয় মূল্য নির্ধারণ করতে হবে। তারপরে আরও অনেক বিষয় আছে, যেমন ব্যয় নিয়ন্ত্রণ করা উৎপাদন ব্যয় বিবরণীর একটা মুখ্য উদ্দেশ্য। অনেকগুলো উদ্দেশ্যেই একজন ব্যবসায়ী তাদের পণ্যের উৎপাদন ব্যয় নিরূপণ করে থাকে বা নির্ধারণ করে থাকে। আজকে আমরা সেই বিষয়টাই আলাপ করব যে উৎপাদন ব্যয় বিবরণী। এখানে লেখা হয়েছে উৎপাদন ব্যয় বিবরণী। আর বর্তমানে আধুনিক পদ্ধতি বা আমেরিকান পদ্ধতি সকল প্রতিষ্ঠান গ্রহণ করেছে। সকল প্রতিষ্ঠানে এই পদ্ধতি প্রচলিত বিধায় আমরা এখানে লিখেছি আমেরিকান বা আধুনিক পদ্ধতি। আর যে সময়ের জন্য আমরা করব, যদি জানুয়ারি মাস হয় জানুয়ারি মাস, যদি একটি বছরের হয় তাহলে লিখব যে 2016 সালের 31শে ডিসেম্বর তারিখে সমাপ্ত সময়ের জন্য, সেটা আমরা লিখব। তাহলে এটা এক মাস হতে পারে, এক সপ্তাহের হতে পারে, অথবা এক বছরের জন্য আমরা উৎপাদন ব্যয় বিবরণী প্রস্তুত করব। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন চলে যাচ্ছি যে উৎপাদন ব্যয় বিবরণী করতে হলে মূলত আমাদের যে কাজগুলি করতে হবে, যে একটা প্রতিষ্ঠান পণ্য উৎপাদন করতে যে যে ব্যয়গুলো হচ্ছে সেই ব্যয়ের শ্রেণীবিন্যাস করা, গুরুত্ব অনুযায়ী শ্রেণীবিন্যাস করা, সেই কাজটি আমরা এখানে করেছি। এটাকে বলা হয় উৎপাদন ব্যয় বিবরণী, অর্থাৎ ব্যয়ের মালা। তাহলে ব্যয়ের মালাটা কিভাবে হবে সেই বিষয়গুলো আমরা এখন দেখব। তাহলে আমরা এখানে দেখো, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা প্রতিষ্ঠান যখন নির্দিষ্ট সময়ে উৎপাদন শুরু করে এবং নির্দিষ্ট সময় শেষ করে, তাহলে ওই উৎপাদিত পণ্যের ব্যয় নিরূপণ করতে হবে। তাহলে একটা প্রতিষ্ঠান সবার আগে কোন ব্যয়টি করবে উৎপাদনের জন্য? সবার আগে আমরা সবাই জানি যে কাঁচামাল। যেমন আমরা যদি কাপড় তৈরি করি তাহলে সুতার দরকার হয়, তাহলে কাপড় তৈরি করতে গেলে সুতা হচ্ছে কাঁচামাল। আবার সুতা তৈরি করতে গেলে তুলা বা অন্যান্য সামগ্রী হচ্ছে কি সেটার কাঁচামাল। আবার আমরা যখন কোনো পোশাক বানাই তখন কাপড় হচ্ছে তার কাঁচামাল। তাহলে আমরা এখানে আসি যে কাঁচামালের ব্যয়টা হচ্ছে সবার আগে দরকার হয়। তাহলে কাঁচামাল, কোন কাঁচামাল আগে ব্যবহার করে একটা প্রতিষ্ঠান? যে কাঁচামাল পূর্বের সময়ে অবশিষ্ট ছিল, অর্থাৎ আগের সময়কালের কাঁচামাল পরের সময়কালের জন্য প্রারম্ভিক কাঁচামাল। এই যে কাঁচামালের প্রারম্ভিক মজুদ, এটা হলো সবার আগে ব্যবহৃত হয়, তাহলে সেটি আমরা সবার আগে লিখব কাঁচামালের প্রারম্ভিক মজুদ। তারপরে আমরা কাঁচামাল আরো ক্রয় করতে হবে, তাহলে এরপরে আছে কাঁচামালের ক্রয়। এখানে আমরা ধরে নিচ্ছি যে কোনো অ্যামাউন্ট কাঁচামালের ক্রয়। আর কাঁচামাল ক্রয় করতে যেয়ে যদি আমরা কখনো দেখি যে কাঁচামাল এর পরিবহন খরচ আছে, যোগ হবে। কাঁচামাল আমরা ফেরত দিয়েছি যাদের কাছ থেকে ক্রয় করেছিলাম, ত্রুটিপূর্ণ হওয়ার কারণে বা অন্য কোনো কারণে আমাদের সেই কাঁচামাল ফেরত দিচ্ছি, তাহলে সেটাও কি হবে? বাদ যাবে, বাট্টা বাদ যাবে। কাঁচামালের যদি কোনো অস্বাভাবিক ক্ষতি হয় সেটাও কাঁচামাল থেকে বাদ যাবে। তাহলে কাঁচামাল ক্রয়ের সাথে কাঁচামালের পরিবহন খরচ যোগ হবে, ফেরত, বাট্টা এবং অস্বাভাবিক ক্ষতি বাদ যাবে। তাহলে নিট কাঁচামাল ক্রয়। তাহলে উপরে ছিল কাঁচামালের প্রারম্ভিক মজুদ আর এখানে হচ্ছে কাঁচামাল ক্রয়। তাহলে আমরা পেয়ে গেলাম ব্যবহারযোগ্য কাঁচামালের ব্যয়। কি পেয়ে গেলাম? ব্যবহারযোগ্য কাঁচামালের ব্যয়। একটা নির্দিষ্ট সময়ে আমরা কি পরিমাণ কাঁচামাল ব্যবহার করতে পারবো সেইটুকু ব্যয় আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে কোনটা কোনটা যোগ করলে, কোন দুটো ব্যয় যোগ করলে আমরা কাঁচামালের ব্যবহারযোগ্য কাঁচামালের ব্যয় পাবো? প্রারম্ভিক কাঁচামালের ব্যয় আর কাঁচামালের নিট ক্রয়, কাঁচামালের নিট ক্রয়, এই দুটো যোগ করলে তাহলে প্রারম্ভিক কাঁচামাল আর কাঁচামালের নিট ক্রয় আমরা পেয়ে যাব ব্যবহারযোগ্য কাঁচামালের ব্যয়। এবার আমরা আসি ওই সময়কালে আমরা কাঁচামালের কিছু সমাপনী মজুদ রয়ে গেছে, অর্থাৎ যে কাঁচামাল আমরা ব্যবহার করতে পারিনি সেই কাঁচামালটা আমরা এখন বাদ দিয়ে দিচ্ছি। তাহলে ব্যবহারযোগ্য কাঁচামালের ব্যয় থেকে আমরা কাঁচামালের সমাপনী মজুদ বাদ দিয়ে দিচ্ছি। তাহলে যতটুকু কাঁচামাল আমরা ব্যবহার করতে পেরেছি তার ব্যয় কিন্তু এখানে আমরা পেয়ে গেলাম, ব্যবহৃত কাঁচামালের ব্যয়, যেটাকে ইংরেজিতে বলে র মেটেরিয়াল কনজিউমড অথবা র মেটেরিয়াল ইউজড। তাহলে আমরা এখানে এইটুকু আমরা পেলাম। তাহলে শিক্ষার্থীবৃন্দ, একটা বিষয় আমরা একটু পরিষ্কার আরেকবার ধারণা নিয়ে নেই। কাঁচামালের প্রারম্ভিক মজুদ, কাঁচামাল ক্রয়, তাহলে বের হচ্ছে কাঁচামালের ব্যবহারযোগ্য কাঁচামালের ব্যয় আর কাঁচামালের সমাপনী মজুদ বাদ দিলে আমরা ব্যবহৃত কাঁচামালের ব্যয় পেয়ে গেলাম। তাহলে একটা ব্যয়ের যে মূল উপাদান একটা, মানে উৎপাদন ব্যয়ের মূল উপাদান হচ্ছে কাঁচামাল, ব্যবহৃত কাঁচামালের ব্যয় কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আসি এর সাথে আর কি কি যোগ হবে। এর সাথে যোগ হবে প্রত্যক্ষ মজুরি। শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতোমধ্যে মুখ্য ব্যয়, ব্যবহৃত কাঁচামালের ব্যয় পেয়ে গেছি। এখন আমরা চলে যাচ্ছি এর সাথে আর কোন কোন ব্যয় পরবর্তীতে যোগ হবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতোমধ্যে জেনে গেছি আমাদের ব্যবহৃত কাঁচামালের ব্যয় কিভাবে বের করতে হয়। পরবর্তীতে আমরা এর সাথে আর কোন কোন ব্যয় যোগ হয় সেগুলো আমরা একটু দেখে নিচ্ছি। প্রত্যক্ষ মজুরি, ব্যবহৃত কাঁচামাল ব্যয়ের সাথে যোগ হবে প্রত্যক্ষ মজুরি আর প্রত্যক্ষ খরচ। এখন প্রত্যক্ষ মজুরি কোনটা? অনেকে এটাকে বলে উৎপাদন মজুরি, অর্থাৎ যে সকল শ্রমিক সরাসরি পণ্যের উৎপাদনের সাথে সংযুক্ত রয়েছে তাদের যে মজুরি দেওয়া হয় এটাকে বলা হয় প্রত্যক্ষ মজুরি। আর এখানে প্রত্যক্ষ খরচ আছে, আরেকটি আছে প্রত্যক্ষ খরচ। প্রত্যক্ষ খরচ অনেক বইতে এভাবে লেখা আছে শুধু প্রত্যক্ষ খরচ, কিন্তু বিবরণ দেওয়া নেই। আসলে প্রত্যক্ষ খরচ কোনগুলা? যেমন হচ্ছে কোনো পণ্যের গবেষণা বা পরীক্ষামূলক খরচ, অথবা কোনো পণ্যের বিশেষ ধরনের ডিজাইন বা নকশা খরচ, এই ধরনের খরচ। তবে বেশিরভাগ অঙ্কেই এরকমই থাকে, প্রত্যক্ষ খরচ নামেই থাকে, অর্থাৎ এটা আমাদের ডিটেলস না জানলেও আমরা বুঝতে পারি। তাহলে ব্যবহৃত কাঁচামাল ব্যয়ের সাথে প্রত্যক্ষ মজুরি এবং প্রত্যক্ষ খরচ এ দুটো যোগ করলেই আমরা পাই মুখ্য ব্যয়। আমরা কি পাই? মুখ্য ব্যয় পাই, যেটাকে ইংরেজিতে বলে প্রাইম কস্ট। ইংরেজিতে বলে প্রাইম কস্ট, মুখ্য ব্যয়, অর্থাৎ যে ব্যয় ছাড়া উৎপাদনের কথা কল্পনাও করা যায় না। তাহলে মুখ্য ব্যয়ের মধ্যে কি কি আছে আরেকবার একটু চিন্তা করি। মুখ্য ব্যয়ের মধ্যে আছে ব্যবহৃত কাঁচামাল আর হচ্ছে প্রত্যক্ষ অন্যান্য খরচগুলো। প্রত্যক্ষ খরচের মধ্যে কি কি আছে? প্রত্যক্ষ মজুরি এবং প্রত্যক্ষ খরচ। তাহলে ব্যবহৃত কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি, প্রত্যক্ষ খরচ, এই তিনটা যোগফল হচ্ছে মুখ্য ব্যয়। অবজেক্টিভ আসতে পারে, অবজেক্টিভে যে মুখ্য ব্যয়ের মধ্যে কি কি থাকে তখন আমাকে মনে রাখতে হবে প্রত্যক্ষ কাঁচামাল, তাহলে ব্যবহৃত কাঁচামালই হচ্ছে কি প্রত্যক্ষ কাঁচামাল, প্রত্যক্ষ মজুরি এবং প্রত্যক্ষ খরচ, এই তিনটি যোগফল হচ্ছে মুখ্য ব্যয়। এখন মুখ্য ব্যয়ের সাথে আর কোন ব্যয় যুক্ত হবে? এরপরেই আসছে কারখানার মধ্যে আরও যে খরচগুলো হয়, যেমন মুখ্য ব্যয়ের সাথে কারখানার উপরিব্যয়। উপরিব্যয় কাকে বলে? সাহায্যকারী খরচ। পণ্য কাঁচামালকে পণ্যে রূপান্তর করার জন্য যে খরচগুলো আছে সেগুলো উপরি খরচ। যেমন শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আম্মু অথবা তোমাদের বাসায় যদি কেউ রান্না করে, তোমরা দেখেছো যে রান্না করতে যে ধরো মুরগির মাংস রান্না করা হচ্ছে, এখানে মুরগির মাংসটা হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল, আর এখানে যে মশলা ব্যবহার করা হচ্ছে এই মাংসের সাথে, এই মশলাগুলো হচ্ছে পরোক্ষ বা কি বলে উপরিব্যয়। এগুলো হচ্ছে কি উপরিব্যয়, যে মশলা, পানি, অন্যান্য আনুষঙ্গিক বিষয় ব্যবহার করা হচ্ছে। ঠিক একইভাবে একটি কারখানায় যখন পণ্য উৎপাদন করা হয় সেখানে কিন্তু প্রত্যক্ষ কাঁচামালের সাথেও আনুষঙ্গিক অনেক ব্যয় হয়, আবার প্রত্যক্ষ মজুরির সাথে আরও অনেক ব্যয় আছে, সেগুলো আমরা একটু দেখব। সকল ব্যয় তবে কারখানার মধ্যে ঘটবে। যেমন পরোক্ষ কাঁচামাল, একটা হচ্ছে পরোক্ষ কাঁচামাল, তারপরে হচ্ছে পরোক্ষ মজুরি, বিদ্যুৎ শক্তি ও জ্বালানি, কারখানার বেতন, কারখানার ভাড়া, কারখানার কর, কারখানার বীমা, কলকবজার অবচয় এবং মেরামত খরচ, কারখানার সুপারভাইজারের বেতন, তারপরে হচ্ছে কারখানার শ্রমিক কল্যাণ ব্যয় এবং পণ্যের মান নিয়ন্ত্রণ খরচ। অর্থাৎ যে ব্যয়গুলো মূলত কারখানার মধ্যে হয় সেগুলাই হচ্ছে কারখানার উপরি ব্যয়। তাহলে মুখ্য ব্যয় ছাড়াও কারখানার মধ্যে আরও যে ব্যয়গুলো সংগঠিত হয় সেগুলো হচ্ছে কারখানার উপরি ব্যয়। আর আমরা জানি যে মুখ্য ব্যয়ের সাথে যখন কারখানার উপরি ব্যয়গুলো আমরা যোগ করব তখন আমরা পাবো মোট উৎপাদন ব্যয়। তখন আমরা কি পাবো? মোট উৎপাদন ব্যয়। অনেকে এটাকে কারখানা ব্যয়ও বলে থাকেন। এখন কথা হচ্ছে যে এটা মোট উৎপাদন ব্যয় কেন, এটা উৎপাদন ব্যয় নয় কেন, মোট উৎপাদন ব্যয় কেন? এটাও একটা প্রশ্ন। আসলে এটা মোট উৎপাদন ব্যয় বলার পেছনে একটা কারণ আছে। কারণ আমরা ধরো আমরা জানুয়ারি মাসের উৎপাদন ব্যয় বিবরণী করছি, তাহলে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত যে ব্যয় সংগঠিত হয়েছে এই ব্যয়ের নাম হচ্ছে মোট উৎপাদন ব্যয়। এই ব্যয়ের নাম কি? মোট উৎপাদন ব্যয়। তার মানে এই না যে জানুয়ারি মাসে যে ব্যয়গুলো হয়েছে তা দিয়ে সম্পূর্ণ দ্রব্যই তৈরি হয়ে গেছে, ফিনিশড হয়ে গেছে, তা কিন্তু না। আমরা যদি কোনো কারখানায় যাই জানুয়ারির শেষ তারিখে দেখব অনেক পণ্যই আধা অবস্থায় আছে, চলতি অবস্থায় আছে বা আংশিক উৎপাদিত হয়েছে। তাহলে জানুয়ারি মাসে যে পণ্য আংশিক উৎপাদিত হয় সেটা কমপ্লিট হয় কোন মাসে? যে ফেব্রুয়ারিতে। আবার জানুয়ারির পূর্বের মাস ডিসেম্বর মাসে যে পণ্য কমপ্লিট হয়নি সে পণ্য কমপ্লিট হবে কোন মাসে এসে? সম্পূর্ণ হবে জানুয়ারি মাসে এসে। তাহলে কমপ্লিট গুডস এবং ইনকমপ্লিট গুডস এই টোটাল যোগফলের নামই হচ্ছে মোট উৎপাদন ব্যয়। এখন মোট উৎপাদন ব্যয় থেকে আমি উৎপাদন ব্যয়ে যাব বা উৎপাদিত পণ্যের ব্যয়ে যাব। যেমন মোট উৎপাদন ব্যয় আগে আমি লিখেছি, তারপরে যোগ হচ্ছে প্রারম্ভিক চলতি কার্যের ব্যয়। এই প্রারম্ভিক চলতি কার্যের ব্যয় মানে কি? অর্থাৎ পূর্বের হিসাবকালে যে পণ্যগুলো এখনো সম্পূর্ণ হয়নি তারা সম্পূর্ণ হবে এই হিসাবকালে, এজন্য তার ব্যয়টা আমরা এখানে কি করেছি? যোগ করেছি। ঠিক পাশাপাশি এই হিসাবকালে যে পণ্যগুলো কমপ্লিট হচ্ছে না তারা পরবর্তী হিসাবকালে কমপ্লিট হবে, এজন্য সমাপনী চলতি কার্যের ব্যয়টা বাদ দিয়েছি। এটাকে চলতি কার্য, তারপর আংশিক উৎপাদিত দ্রব্য, আধা উৎপাদিত দ্রব্য, অনেক নামে এটাকে ব্যবহার করা হয়। তাহলে প্রারম্ভিক চলতি কার্যের ব্যয় যোগ হবে, সমাপনী চলতি কার্যের ব্যয় বাদ যাবে। তাহলে আমরা পেয়ে যাব উৎপাদিত পণ্যের ব্যয়। কটি দ্রব্য 100% উৎপাদন করা গেছে সেই কটি দ্রব্যের ব্যয় আমরা পেয়ে যাব। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা পেয়ে গেলাম মোট উৎপাদন ব্যয়ের সাথে প্রারম্ভিক চলতি কার্যের ব্যয় যোগ হবে এবং সমাপনী চলতি কার্যের ব্যয় বাদ যাবে, তাহলে আমরা পেয়ে যাব উৎপাদিত পণ্যের ব্যয়। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, ইতোমধ্যেই আমরা পেয়ে গেছি উৎপাদিত পণ্যের ব্যয়। আর এখন আমরা জানবো যে উৎপাদিত পণ্যের ব্যয় থেকে আমরা কিভাবে বের করব বিক্রিত দ্রব্যের ব্যয়। তাহলে উৎপাদিত দ্রব্যের ব্যয় মানে কি? আমরা যে কটি দ্রব্য 100% কমপ্লিট করতে পেরেছি আমাদের সময়কালের মধ্যে এবং তার ব্যয়কেই বলা হয় উৎপাদিত দ্রব্যের ব্যয়।
ধরো 1000টি দ্রব্য আমরা উৎপাদন করেছি এবং 1000টি দ্রব্যের ব্যয় হচ্ছে 1 লাখ টাকা। তাহলে এখানে যদি 1 লক্ষ টাকা বের হয় আর আমাদের উৎপাদন যদি 1000টি দ্রব্য হয়, তাহলে উৎপাদিত দ্রব্য 1000 এবং তার ব্যয় হচ্ছে 1 লক্ষ টাকা। এবার আমরা আসি যে যে হিসাবকালে যে দ্রব্য আমরা উৎপাদন করব সেই হিসাবকালে সকল দ্রব্য বিক্রি নাও হতে পারে। আবার পূর্বের হিসাবকালে যে দ্রব্য উৎপাদিত হয়েছিল সেই দ্রব্য পূর্বের হিসাবকালেও সম্পূর্ণ বিক্রয় নাও হতে পারে। তাহলে পূর্বের হিসাবকালে যে দ্রব্যগুলো বিক্রি হয়নি সেই দ্রব্য বিক্রি হবে চলতি হিসাবকালে, আর চলতি হিসাবকালে যে দ্রব্যগুলো বিক্রি হলো না এটা হবে পরবর্তী হিসাবকালে। তাহলে আমরা আসি যে আমরা যে কটি দ্রব্য উৎপাদন করেছি তার সাথে তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ আমরা যোগ করব, অর্থাৎ পূর্বের হিসাবকালে যে দ্রব্যগুলো বিক্রি হয়নি সেটা চলতি হিসাবকালের প্রারম্ভিক মজুদ, এটা আমরা যোগ করব। ঠিক পাশাপাশি চলতি হিসাবকালে আবার যে কটি দ্রব্য আমরা বিক্রি করতে পারলাম না তার ব্যয় আমরা বাদ দিব। এই যে এখানে আমরা বাদ দিয়েছি, এই যে বাদ দিলাম। তাহলে আমরা প্রারম্ভিক মজুদটা যোগ করব আর সমাপনী তৈরি দ্রব্যের মজুদটা বাদ দিব। তাহলে আমরা যে কটি দ্রব্য বিক্রি করেছি তার ব্যয় পাবো, যে কটি দ্রব্য বিক্রি করেছি তার ব্যয় পাচ্ছি, এজন্য এটার নাম হয়েছে বিক্রিত দ্রব্যের ব্যয়। এটাকে সংক্ষেপে এভাবে বলে COGS, অর্থাৎ কস্ট অফ গুডস সোল্ড, বিক্রিত দ্রব্যের ব্যয়। তাহলে আমরা আরেকবার একটু দেখে নিই যে আমরা বিক্রিত দ্রব্যের ব্যয় পর্যন্ত কিভাবে এসছি। শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই ছিল কাঁচামালের বর্ণনা। কাঁচামালের প্রারম্ভিক কাঁচামালের সাথে কাঁচামাল ক্রয়টা আমরা যোগ করেছি আর সমাপনী কাঁচামালের মজুদ আমরা বাদ দিয়েছি। তাহলে ব্যবহৃত কাঁচামালের ব্যয় পেয়েছি। ব্যবহৃত কাঁচামাল এর ব্যয় হচ্ছে প্রত্যক্ষ কাঁচামালের ব্যয়, আর এর সাথে প্রত্যক্ষ মজুরি, প্রত্যক্ষ খরচ আমরা যোগ করেছি, মুখ্য ব্যয় পেয়েছি। মুখ্য ব্যয়ের সাথে আমরা কারখানার উপরি ব্যয়, অনেক ধরনের কারখানার উপরি ব্যয় আছে, সেগুলো আমরা যোগ করেছি, আমরা মোট উৎপাদন ব্যয় পেয়েছি। মোট উৎপাদন ব্যয়ের সাথে আমরা চলতি কার্যের প্রারম্ভিক মজুদটা যোগ করেছি, চলতি কার্যের সমাপনী মজুদটা আমরা বাদ দিয়েছি, তাহলে আমরা পেয়েছি উৎপাদিত পণ্যের ব্যয় এবং এর সাথে আমরা তৈরি দ্রব্যের প্রারম্ভিক মজুদ যোগ করেছি এবং সমাপনী মজুদ বাদ দিয়েছি, তাহলে আমরা পেয়ে গেছি বিক্রিত দ্রব্যের ব্যয়। তবে শিক্ষার্থীবৃন্দ, একটা বিষয় মনে রাখতে হবে, যদি কখনো আমরা দেখি এই যে তৈরি দ্রব্যের সমাপনী মজুদের ব্যয় দেওয়া নেই, তখন কিন্তু আমাদের বের করে নিতে হবে। তৈরি দ্রব্যের সমাপনী মজুদ ব্যয় দেওয়া নেই। মাঝে মধ্যেই অঙ্কে তোমরা দেখেছো এই প্রবলেমটা তোমরা ফেস করো যে সমাপনী মজুদের একক দেওয়া আছে বাট সমাপনী মজুদের মূল্য দেওয়া নেই। তখন মনে রাখবে এই যে এখানে আমরা লিখেছি উৎপাদিত দ্রব্যের ব্যয়, এই উৎপাদিত দ্রব্যের ব্যয়কে এই যে দেখো সমাপনী মজুদ পণ্যের ব্যয় নির্ধারণ, তাহলে আমরা এটা কি করব, উৎপাদিত দ্রব্যের ব্যয় ডিভাইডেড বাই মোট উৎপাদন একক।
ইন্টু সমাপনী মজুদ একক। তাহলে উৎপাদিত পণ্যের ব্যয় মানে যে কটি দ্রব্য উৎপাদন করেছি তার ব্যয়, আর এখানে মোট উৎপাদন ব্যয় উৎপাদন একক। তাহলে আমি ধরে নেই উৎপাদিত পণ্যের ব্যয় হচ্ছে 1 লক্ষ টাকা আর মোট উৎপাদন হচ্ছে আমার 1000। তাহলে আমি যদি 1 লক্ষকে 1000 দিয়ে ভাগ করি তাহলে 100 টাকা বের হয়। আমি ধরে নিই আমার সমাপনী মজুদ আছে কত? 100। তাহলে আমি এখানে পেয়ে যাব হলো 10,000, পেয়ে যাচ্ছি আমি 10,000। শিক্ষার্থীবৃন্দ, তুমি এটা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তাহলে আমরা সমাপনী মজুদের ব্যয় যদি কখনো দেওয়া না থাকে তাহলে আমরা কিভাবে বের করব? উৎপাদিত পণ্যের ব্যয়কে আমরা মোট উৎপাদন একক দিয়ে ভাগ করব আর সমাপনী মজুদ একক দিয়ে গুণ করব। আমি ধরে নিচ্ছি এই যে এখানে উৎপাদিত পণ্যের ব্যয় এখানে বের হয়েছে 1 লক্ষ, আর আমরা মোট উৎপাদন একক হচ্ছে আমাদের 1000, ভাগ করলাম এক এককের উৎপাদন ব্যয় বের হলো এবং আমার সমাপনী মজুদ আছে 100, আমি পেয়ে গেলাম আমাদের হলো সমাপনী মজুদ ব্যয়। তাহলে আমরা এ পর্যন্ত কমপ্লিট করেছি, সেটা হচ্ছে বিক্রিত দ্রব্যের ব্যয়। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা চলে যাচ্ছি আয় বিবরণী। একই সাথে যে সমস্ত প্রতিষ্ঠান তাদের পণ্য উৎপাদন করে তাদের কি নির্ণয় করেছে, প্রত্যেকটা দ্রব্য উৎপাদন করতে যে যে ব্যয় হয়েছে উৎপাদিত পণ্যের ব্যয় এখানে নির্ধারণ করা আছে, আর যে কটি দ্রব্য বিক্রি হয়েছে তার ব্যয় নির্ধারণ করা আছে। এখন আমরা আসি ওই প্রতিষ্ঠান কতটুকু লাভ ক্ষতি করেছে সেই বিষয়টা আমরা এখন দেখে নেব আয় বিবরণী কিভাবে বের করে। তাহলে আমরা প্রথমেই দেখব এই প্রতিষ্ঠান যে কটি দ্রব্য বিক্রি করেছে তার বিক্রয় মূল্য দেওয়া থাকবে নিট বিক্রয়। প্রথমে আমরা লিখব কি? নিট বিক্রয়। নিট বিক্রয় থেকে আমরা বাদ দিব এই যে বিক্রিত দ্রব্যের ব্যয় যে আমি বের করেছিলাম, এই যে বিক্রিত দ্রব্যের ব্যয় আমি বের করেছিলাম সেটা আমি বাদ দেব। তাহলে আমরা পেয়ে যাব হলো মোট মুনাফা। কি পেয়ে যাব? মোট মুনাফা। মোট মুনাফা কাকে বলে? যেটা নিট মুনাফা নয়। তাহলে এই মোট মুনাফা কেন বললো? কারণ এখনো অনেক খরচ বাদ দেওয়া হয়নি। তাহলে আর কি কি খরচ আছে একটা প্রতিষ্ঠানে? এই কারখানার ব্যয়, কাঁচামাল ব্যয়, মজুরি ব্যয় ছাড়াও অনেক খরচ থাকে, যেমন অফিসিয়াল যে খরচ বা বিক্রয় বিতরণ খরচ, এই দুটাকে একসাথে বলে বাণিজ্যিক ব্যয়। এই যে আমরা লিখেছি যে বাণিজ্যিক ব্যয়, বাণিজ্যিক ব্যয়ের মধ্যে রয়েছে অফিস ও প্রশাসনিক খরচ। তো অফিস ও প্রশাসনিক খরচ কি? আমরা ঢাকা শহরে যারা আছি আমরা মাঝে মধ্যে মতিঝিলে গেলেই আমরা দেখতে পারি বড় বড় দালান কোঠা, এবং সেখানে অনেক প্রতিষ্ঠানের বিমা প্রতিষ্ঠানের অনেক অফিস, বিভিন্ন ধরনের সারা বাংলাদেশে যত প্রতিষ্ঠান আছে তাদের হেড অফিসগুলো আমরা দেখতে পাই মতিঝিলে। তাহলে এই যে মতিঝিলে তারা যে অফিস নিয়েছে, এই যে যে অফিসিয়াল যে খরচগুলো আছে সেগুলোর মধ্যে আমরা কি কি দেখতে পাই? অফিসের বেতন, ভাড়া, কর, বিমা, অফিসের ছাপা ও মণিহারি, অফিসের সম্পত্তির অবচয়, আইন খরচ, নিরীক্ষা ফি, দপ্তর খরচ ইত্যাদি। অফিসের আরও অনেক ধরনের খরচ আছে। এই সকল খরচ আমরা বাণিজ্যিক ব্যয়ের মধ্যে আসে এবং মোট মুনাফা থেকে এটা বাদ যাবে। এখন প্রতিষ্ঠানে আরও কিছু ব্যয় আছে যেটা তোমরা সারাদিন যারা পড়ার পাশাপাশি একটু টেলিভিশন দেখো, তোমরা যারা ইউটিউবে সময় কাটাও, তোমরা যখন ফেসবুকে যাও, সব জায়গায় দেখবা বিজ্ঞাপনের ছড়াছড়ি এবং বিজ্ঞাপন অনেকভাবে অনেক পণ্যের বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। আমরা টেলিভিশনে মাঝে মধ্যেই দেখি যে একটি মেয়ে সে একটা ভাইবা বোর্ডে যাচ্ছে, ভাইবা ফেস করছে, প্রথমেই ভাইবা বোর্ডে তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, তারপরে লেখা ওঠে 30 দিন পর সে যে কোনো ধরনের ক্রিম ব্যবহার করলো বা প্রসাধনী ব্যবহার করলো, তারপরে সে যখন আবার আসছে, সে আসার সাথে সাথে ভাইবা বোর্ডে যারা আছেন তারা সব দাঁড়ায় গেল যে আমরা তো একেই খুঁজছি। তারপরে এই যে একটা ক্রিমের বিজ্ঞাপন দিচ্ছে কিভাবে, যে আগে মেয়েটাকে তাড়িয়ে দিয়েছিল, 30 দিন পরে মেয়েটা একেবারে আমূল পরিবর্তন হয়ে গেল, ক্রিম মেখে সে ফর্সা হয়ে গেল, আজকে ভাইবা বোর্ড তাকেই খুঁজছে। যে এই ধরনের বিজ্ঞাপন যে আমরা দেখি, এগুলা সত্য হোক আর মিথ্যা হোক, মানুষ যখন একটি বিষয় বারবার দেখে তখন তার মস্তিষ্কে বিষয়টা ঢুকে যায় এবং মানুষ সেটা ওই মিথ্যা বিষয়টাকেই সত্য বলে তার মাথায় সিগন্যাল দেয়, সে বিশ্বাস করতে থাকে। বাজারে বা দোকানে যখন যায় পণ্য কিনে, তখন ওই টেলিভিশনে যে বিজ্ঞাপনটা দেখেছিল ওই পণ্য সে কিনতে চায়। আমরা সবাই মোটামুটি আমরা এই বিষয়গুলো জানি। তাহলে সেরকম অনেক খরচ আছে যেগুলো বিক্রয় বিতরণ খরচ। আমরা দেখি বিক্রয় বিতরণ খরচ কি কি এর মধ্যে আছে। আমরা দেখতে পাচ্ছি ভ্রমণ খরচ, কারণ বিভিন্ন এলাকার মানুষের রুচি, তারপরে আচার আচরণ, চাহিদা ভিন্ন। এজন্য বিভিন্ন প্রতিষ্ঠান তাদের পণ্যের চাহিদা কোন এলাকায় কি পরিমাণ আছে বা মানুষের ক্রয় ক্ষমতা কেমন, এগুলো জানার জন্য ভ্রমণ খরচ করে, যেটা বিক্রয় সংক্রান্ত। বিজ্ঞাপন খরচ ইতিমধ্যে বললাম। অনাদায়ী পাওনা, বিক্রি করতে গেলে কিছু টাকা আদায় হবে না, অনাদায়ী পাওনা। বিক্রয় পরিবহন, বিক্রয় করতে যে যে পরিবহন খরচ হয় সেটা বিক্রয় সংক্রান্ত খরচ। শোরুমের যাবতীয় খরচ বিক্রয় সংক্রান্ত খরচ। ডেলিভারি ভ্যানের খরচ, কারণ এখন বড় বড় প্রতিষ্ঠান তাদের পণ্যগুলো একেবারে নিজেরা উৎপাদন করে বিভিন্ন অলিতে গলিতে বস্তিতে একেবারে ডেলিভারি ভ্যানে করে পাঠিয়ে দিচ্ছে। অর্থাৎ আমরা একসময় গুলিস্তানে দেখতাম যে একজন কিছু পণ্য নিয়ে বসে আছে না চাপাবাজি করছেন, অনেক লোক তাকে ঘিরে ধরে দাঁড়ায় আছে। তাই এখন ওই লোক আবার বলতো যে আপনারা নিজে দাঁড়িয়ে সিগন্যাল দেন, আমি পণ্যগুলো আপনাদের কাছে পৌঁছাই দেব। ওই যে 5 টাকা 10 টাকার যে তাবিজ বিক্রি করতে, এগুলো আমরা দেখেছি। তো এখন অনেক প্রতিষ্ঠান কি করে, তাদের পণ্য উৎপাদন করে এই যে বস্তিতে, অলিতে গলিতে বিভিন্ন জায়গায় তাদের পণ্য ডেলিভারি ভ্যানে করে পাঠিয়ে দিচ্ছে, আবার যাদের মাধ্যমে বিক্রি করছে তাদের কমিশন দিচ্ছে। তাহলে এই সংক্রান্ত সকল ব্যয় হচ্ছে বিক্রয় সংক্রান্ত ব্যয়। তাহলে আমরা এই যে বিক্রয় ও বিতরণ খরচ, এগুলো আমরা দেখতে পাচ্ছি অনেক নামে আছে, ডেলিভারি ভ্যানের খরচ, বিক্রয় কর্মীর কমিশন ইত্যাদি ইত্যাদি। তাহলে আমরা এই মোট মুনাফা থেকে বাণিজ্যিক ব্যয় বাদ দেবো। বাণিজ্যিক ব্যয়ের মধ্যে দুটো, এক হচ্ছে অফিস ও প্রশাসনিক ব্যয় আর দুই হচ্ছে বিক্রয় বিতরণ খরচ। এ দুটো বাদ দিলেই আমরা পেয়ে যাব নিট মুনাফা। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা পূর্বে যে আমরা যে আলাপগুলো করলাম যে উৎপাদন ব্যয় বিবরণী কিভাবে তৈরি করে এবং আয় বিবরণী, সাথে সাথে আয় বিবরণী কিভাবে তৈরি করে সে বিষয়গুলো আমরা জেনে নিলাম। আমরা পরবর্তীতে এর সাথেই একটি অঙ্ক দিয়ে কিছু তথ্য ডাটা উপাত্ত দিয়ে আমরা তোমাদের কিভাবে উৎপাদন ব্যয় বিবরণী তৈরি করে সেগুলো এখন দেখিয়ে দিচ্ছি।